হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এক ঝুড়ি কচুর শাক কেটে সবাইকে দেখাবো। তো চলুন, আমি কচু শাকটা কাটার আগে আগে ভালো করে ধুইয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তবে নিয়ে এসে কাটবো। এই যে কচু শাকটা আমি কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কাটা শুরু করেছি। তো কচুর শাক কাটার একটা টিপস আছে। অনেকেই আছে কচুর শাকের ওপরে যে সবুজ অংশ মানে খোসাটা হয় ওটাকে ফেলে দেয়। ওই খোসাটা না ফেলে আমরা কেটে তবে সিদ্ধ করে রান্না করি। যদি ওই খোসাটা ফেলে দেয়া হয় তাহলে সিদ্ধটা ভালো হতে চায় না অনেক সময়, কিন্তু খোসাটা শুদ্ধ যদি কেটে রান্না করা হয় তবে ওটা ভালো সিদ্ধ হয়। তাই আমরা খোসাটা শুদ্ধই রান্না করি। আজকে আমি কচুর শাকটা রান্না করব পেঁয়াজ, রসুন, কুমড়ো আর ছোলা দিয়ে। তো তাই ছোলাগুলো আগে থেকেই ভিজিয়ে দিয়েছি। এই কচুর শাক ভীষণ স্বাস্থ্যের জন্য উপকারী, এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এগুলো সবারই খাওয়া উচিত, মানে ছোট থেকে আট থেকে আশি সবারই খাওয়া উচিত। অনেকে খেতে চায় না। আমাদের ঘরে প্রত্যেকেই মানে সবাই আমরা ভীষণ ভালোবাসি কচুর শাক খেতে, সে যেভাবেই করা হয়। আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই কচুর শাকগুলো খেতে ভীষণ টেস্টি হয় বন্ধুরা, কেন এগুলো আমাদের মানে জমিতে হয়েছে, তাই এগুলো বাজার থেকে কেনা কিনে নিয়ে আসা নয়। এতে কোনো সার কিছু কেমিক্যাল কিছু দেয়া নেই। তাই এগুলো আমাদের একটা জমি রয়েছে, তো সেখানে আমার বাবা ওই কচু গাছ বসিয়ে রাখে, তো সেখানে ওই কচুর শাক হয়। তো আমরা মাঝে মধ্যে যাই, গিয়ে নিয়ে আসি। আবার আমার বাবা কেটে কেটে আমাদের দিয়ে যায়। তো এইভাবেই আমরা এই কচুর শাক, আমরা কখনো বাজার থেকে কচুর শাক কিনে খাই না, কেন ওগুলো যেহেতু দামও অনেক বেশি, আর এইগুলোর মতো তো টেস্টিও হয় না। এই কচুর শাক তুমি যেভাবেই রান্না করো, নিরামিষ করো, চিংড়ি মাছ দিয়ে করো, যেভাবেই করো, খেতে ভীষণ ভালো লাগে। এই কচুর শাকের স্বাদই আলাদা।
মানে এগুলো বাজারেরটার সাথে কোনোভাবেই একদমই মিলবে না। আর আমি এই যে কচু শাকগুলো কাটছি, কচু শাক কাটার জন্য হাতটা একটু, হাতের ইয়েটা মানে চামড়াটা একটু কালচে কালচে হয়ে যায়, কিন্তু আমার কিছু দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়। আর আমার হাতও চুলকায় না। অনেকেই কচুর শাক কাটতে গেলে তার ভীষণ হাত চুলকায়, কিন্তু আমার হাত চুলকায় না। এই কচু শাক কেটে আবার সেই কচুর শাকটা আমি ধুইয়ে নেব। আর আমার তার সাথে আরও ওই রান্না হচ্ছে, ডাল হচ্ছে, আর মাছও হবে। তো শুধু কচুর শাকে তো হবে না দুপুরের খাওয়া, তাই তার সাথে আরও আইটেম রয়েছে। যারা ভাবছেন যে এটা আবার নতুন কি কচুর শাক কাটার ভিডিও নিয়ে চলে এসেছে, তো তাদের জন্য আমার এই ভিডিওটা একদমই নয়। যারা একেবারে নতুন রাঁধুনি, মানে নতুন বিয়ে করে এসছে সবে, একদম রান্নাবান্না করতে জানে না, কিছুই করতে জানে না, তাদের জন্য আমার এই ভিডিওটি নিয়ে আসা। তাদের জন্য আরও টিপস রয়েছে। এই কচুর শাকের যে বললাম, ওপরের সবুজ খোসাটা ফেলে যদি কেটে থাকে তাহলে হাত অবশ্যই চুলকাবে। তাই তাদেরকে বলবো কখনোই আপনারা ওপরের সবুজ খোসাটা তুলে ফেলবেন না, তাহলে হাত চুলকোবে আর হাতে কালো দাগটাও বেশি হয়ে যাবে, আর সিদ্ধটাও হতে অনেক দেরি হবে। তাই খোসা শুদ্ধই এইভাবে কাটবে এবং রান্না করবেন, তাহলে খেতেও ভালো লাগবে। এই ধরনের ঝামেলাকর সবজি বেশিরভাগ আমিই কাটি। আমার শাশুড়ির বয়স হয়ে গেছে তো, তাই তাকে আর কাটতে দিই না। সে অল্প স্বল্প ঝামেলার সবজি কাটে, আমি সব রকমেরই সবজি কাটতে পারি, কোনো অসুবিধা হয় না। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা প্লিজ ক্ষমা করবেন। নমস্কার জানিয়ে শেষ করছি।